সুপ্রিয় দর্শক, আজ নয় অক্টোবর দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। সুপ্রিয় দর্শক, খুব সকালে আমি অবস্থান করছিলাম ঝিনাইদহের নতুন হাটখোলার সবজির বাজারে। দর্শক, আজকে তুলে ধরবো সবজি পাইকারি কত করে বিক্রি হচ্ছে। চলুন দেখি সবজির ভিডিওটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আজকে পেঁপে কত করে দিলেন?
ও ভাই, পেঁপে আজকে দশ টাকা, বারো টাকা, আঠারো টাকা, চোদ্দ টাকা, জিনিস বুঝে দাম, কোয়ালিটির বারে ভালো মন্দর বারে ভালো।
মানে ভালো মন্দ ভালো মন্দ আছে, পাইকারি বাজার, তাই তো ভাই?
হ্যাঁ, পাইকারি বাজার, কোয়ালিটি বুঝে বিক্রি হয়।
পাইকারি বাজার, কোয়ালিটি বুঝে বিক্রি। এই দেখেন তানভীর বাণিজ্য মেলায়, বাণিজ্যালয়, এটা হচ্ছে আড়ত। পাইকারি বাজারগুলো তুলে ধরছে আপনাদের সাথে। চলুন দেখি ঘুরে ঘুরে। বেচা কিনা ধুম পড়েছে খুব সকালবেলা Jhenaidah H D M চ্যানেল।
ও ভাই, কচু কচু বিক্রি হচ্ছে আপনার আঠারো কুড়ি, কচু আঠারো কুড়ি এরম বিক্রি হচ্ছে ভাই।
কচু কত করে দিলেন ভাই? আঠারো। কচু তো খুব সুন্দর সুন্দর কচু, আঠারো টাকা কুড়ি টাকা।
আবার দুটা দেখা যাচ্ছে যে, হ্যাঁ দুটা পনেরো ষোলো আছে।
ভাই
ভেন্ডি বিক্রি হলো পঁয়তাল্লিশ চল্লিশ পাইকারি বাজার।
ভেন্ডিটা ভেন্ডিটার দাম বেশি, চল্লিশ পঁয়তাল্লিশ যদি পাইকারি হয় তাহলে খুচরা তো ষাট সত্তর যাবে, ষাট সত্তর যাবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ চল্লিশ বিক্রি হলো, ষাট সত্তর খুচরো ব্যস্ত।
চলুন দেখি আমরা একটু ঘুরে ফিরে দেখি। সুন্দর সুন্দর সবজি সকালবেলা বিক্রি করার জন্য কৃষকরা এখানে চলে এসেছে।
এ মুন্নাবের কত তেতাল্লিশ কেজি আছে, ছত্রিশ কেজি,
ভাই কত করে গেল আজকে? কত করে গেল ভাইয়া? কত করে গেল আজকে?
আঠারো বিশ।
আঠারো বিশ, আঠারো বিশ গেল। চলুন দেখি, একটা সুন্দর সবজি নিয়ে এসেছে। এটা কার ভাই? ভাই এটা কি কি সবজি বলে এটা?
এ কাবিল কচুর মুখী
মা কাবিল কচু, কাবিল কচু, কাবিল কচুর মুখে কত টাকা কেজি চাচ্ছেন? কত টাকা?
ওই পঞ্চাশ ষাট বিক্রি হচ্ছে।
পঞ্চাশ ষাট টাকা কাবিল কচুর মুখে। এই জিনিসটা খুব কম পাওয়া যায়, আমি জানি। চলেন আমরা একটু এটা দেখি।
মানে একশো বিশ টাকা বল।
ভাই সিমটা কত গেল আজকে? সিম
সিম এখনো বিক্রি হয়নি, একশো দশ টাকা দাম কত?
দাম চা হচ্ছে একশো দশ টাকা, একশো দশ টাকা।
একশো দশ টাকা দাম।
সেই জন্য তো দর্শক আমরা একটু ঘুরে ফিরে দেখবো সুন্দর সুন্দর বাজারগুলো। ভাই বেগুন কত গেল আজকে?
বেগুন একশো টাকা দাম।
একশো টাকা, এত দাম! খুচরা যদি পাই করে একশো টাকা যায় তাহলে তো খুচরা আরো মেলা হবে। সালাম আলাইকুম। ভাইয়ের সাথে দেখা হয় না ভাই। উঠতে কত করে গেছে আজকে?
সত্তর উপরে ষাট নিচে।
সত্তর ষাট। ভাই পাই করে সত্তর ষাট গেলে খুচরা কত করে যাবেন তাহলে?
এখন যে ব্যস্ত যার যেরকম ঝুড়ে কিলো
আশি নব্বই জিরোই কিলোবে না ভাই? জিরোই কিলোবে। কত একটা গিয়েছে ভাই। মূল্য কত গেছে আজকে? মূল্য
মূল্য হচ্ছে পঁয়ত্রিশ তিরিশ।
পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা কেজি মূল্য পাই করি, তাহলে তো একটু বেশি যাবে খুচরা না ভাই?
হ্যাঁ, খরচা চল্লিশ,
ভাই এই উস্তেটা কত করে দেবেন আজকে?
এই সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। এটা হচ্ছে পাইকারি না ভাই? পাইকারি। খুচরা তো আরো দাম বেশি যাবে। দর্শক চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি সবজির বাজারটা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই পটল কত করে যাচ্ছে আজকে?
পটল যাচ্ছে
পঁয়তাল্লিশ পঞ্চাশ। পটল ঝিনাইদহ নতুন হাটখোলা পটলের দামটা আজকে সবজির বাজারে একটু ঊর্ধ্বগতিতে আছে। আসসালামু আলাইকুম, কি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। মূল্য মূল্য
মূল্য নিয়ে এসেছেন। কত করে চাচ্ছেন?
বিশ টাকা কেজি
বিশ টাকা। পানির দাম, পানির দাম মূল্য।
পানির দাম। ঠিক।
ভাই আসসালামু আলাইকুম, কি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার যে বেশি আছে ভাই, বেচতেছি।
মেসি, বিরাট জিনিস, খাতি খুব সুস্বাদু। কত করে চাচ্ছেন?
ও ভাই নব্বই টাকা যাচ্ছে ভাই, ওই পঁচাশি হলেই বেঁচে দিবানে।
নব্বই টাকা। দাম হচ্ছে কত করে? পঁচাশি হলে বেঁচে দেবেন। এটা কি আপনার জমির তা না এমনি বিক্রি করছেন কেন?
না, আমরা হলে কিন্তু কর্মচারী।